পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, এবং এই পালক পুত্র বা পালক মেয়ে এরা যে লোক তাদেরকে লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা জায়েজ আছে কিনা, এবং এই যেই লোক তাদেরকে পালন লালন পালন করছে সে পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা। এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে, এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক বেশি। মানুষ পালক পুত্র রাখে, পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করায়, আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে, আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি, ঠিক না ঠিক? এটি শরীরের দৃষ্টিতে নাজায়েজ একটি কাজ, আমরা অনেকেই জানি না, অনেকেরই এই বিষয়ে হয়তো জানা নাই। এটি নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন কোরআনে কারীমে। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম, আল্লাহ তাআলা বলেছেন মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো, এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না। পিতৃত্ব পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন হওয়া যায় করা যায় না। কথা বুঝে আসছে? আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা, তিনি আপনার বাবা। জীবনে একবারের জন্য আপনার ভরণ পোষণ দেন নাই, তারপরও তিনি আপনার বাবা। আপনার প্রতি অবিচার করছেন, খোঁজখবর নেন নাই, চলে গেছেন, তবুও তিনি আপনার বাবা। আমি কি বুঝাতে পারছি? আপনাকে গর্ভে ধারণ করেছেন, তিনি আপনার মা। কিন্তু দেখা গেল কয়দিন পরে কোনো একটা কারণে তালাক হয়ে গেল, আর যা বিয়ে হয়ে গেছে, মা আপনার জীবনে কোনোদিন খবর নেয়নি, তারপরও তিনি আপনার মা। অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক, কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না। আমি কি বুঝাতে পারছি? আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পদটি পাবে না। কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে, পালক আনে, তাকে ওই ছেলে মেয়েরাও বাবা ডাকে, আর বাবা ওই লোকও তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে, আর সমাজের লোকজনও আমরাও সবাই কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ অমুকের মা, আর ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি। এটা জায়েজ নেই, এটা জায়েজ নেই ভাই। এবং এই নাজায়েজ কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলায়, না জেনে। নিষেধ, সরাসরি নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পালক আনছিলেন, পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন। তো লোকেরা, সাহাবীরা সবাই বলা বলি করতে শুরু করছে, জায়েদ ইবনে মুহাম্মদ, জায়েদ ইবনে মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে, এরকম বলা শুরু করছে। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, না, লালন পালন করা এটা ভালো জিনিস, পালক আনা এটা খারাপ না। বিশেষ করে যদি পালকটা এই জন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন, ভরণ পোষণের ব্যবস্থা করলেন, তার অভিভাবক হলেন, তার পড়াশোনার ব্যবস্থা করলেন, তাকে শিক্ষিত করলেন, তাকে বড় করে দিলেন, লালন পালন করে দিলেন, এটা ভালো কাজ। বিশেষ করে যদি কোনো গরিবের সহায়তার জন্য হয়, অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না, এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ। কিন্তু আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না, আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না। আমি কি কথা বুঝাতে পারছি? এটা সরাসরি নিষেধ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় এই সুযোগ হয় নাই, তাহলে আমাদের বেলায় কি এই সুযোগ হওয়ার সুযোগ আছে? আর নাই, কারোর জন্য নাই। এখন কথা হলো, আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে, বেশিরভাগ মানুষ আনে কি জন্য? নিজের হয়তো ছেলে হয় না, মেয়ে হয় না, যার ছেলে হয় না সে একটা ছেলে আনে, যার মেয়ে হয় না সে একটা মেয়ে আনে, যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে। ঠিক না বেঠিক? আমরা আনি নিজেদের সুবিধার জন্য, ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আনি না। ঠিক না বেঠিক? এখন যদি বাপই না ডাকে, মাই না ডাকে, তো আর লাভ কি? এরকম একটা ভাব থাকে না? জায়েজ নাই। এখন আপনি কি করবেন সেটা আপনার বিষয়। বাপ মা ডাকা কি নাই? জায়েজ নাই। এবং এই না জায়েজ কাজটি অবলীলায় আমরা হাজার হাজার মানুষ করছি। একটি মাস আলা গেল। এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই, অনেক সময় পয়সার বিনিময়ে আনা হয়। খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে, এটা আরেক হারাম কাজ। মানুষ ক্রয় বিক্রয় করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। যে মা বিক্রি করছে, যে বাপ বিক্রি করছে, তারাও কবিরা গুনাহ করছে, আর আপনি এটা পণ্য নয়, আপনি কিনছেন, আপনিও গুনাহগার। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে, আপনার কাছে আছে, সে হিসাবে আপনি তা কি করলেন, খুশি হয়ে তারা কিছু হাদিয়া তোফা দিলেন, সেটা ভিন্ন জিনিস, তার মন খারাপ হতে পারে, তার একটু আমি সহযোগিতা করলাম, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এর চাইতে বড় বিষয় হলো, আপনি যদি এক কোটি, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি না, সারা পৃথিবীও দিয়ে দেন কাকে? ওই সন্তানের গর্ভধারণী মাকে, তার জন্মদানকারী বাবাকে, তবুও আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না। এই সুযোগ নাই। মনে চাইতেছে বাচ্চা পালন করার, পালন, পালাতে বাধা নেই, কিন্তু বাবা হতে পারবেন না, মাও হতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, এই যে সন্তানটা, এই সন্তানটা বড় হইলে, ছেলে হইলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে, সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ, কারণ এই সন্তান তার কি না, পেটের সন্তান না। আবার যদি মেয়ে লালন পালন করে, তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে, যার বাসা লালিত পালিত হয়েছে, ওই পুরুষের সাথে এই মেয়ের দেখা দেওয়া কি হারাম। আমি কি বুঝাতে পারছি? কিন্তু এটার উপরে আমল করে কে?
এখন কথা হলো, একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সারা জীবন লালন পালন করলাম ছেলের মতো মেয়ের মতো করে, তার বাপ মা খুশি হয়ে আমার কাছে লালন পালন করার সুযোগ দিছে, তো এটা কিভাবে সম্ভব যে তার সাথে পর্দা করব? আপনি যদি তার সাথে পর্দা না করতে চান, এই ছেলে যখন ছোট ছিল, এই মেয়ে যখন ছোট ছিল, তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যে কোনোভাবে চিবিয়ে চাবিয়ে কোনো রকম দুধ দুধ খাওয়াই দেন, তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল। এই ছেলে আপনার কি হয়ে গেল? এখন আপনি বাবা মাও বলা যাবে, আবার কি দেখাও দেওয়া যাবে, কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায়। কথা বুঝতে পারছি? ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়াই দেন। কথা বুঝে আসছে? এক কথায়, অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন, তাহলে অন্তত মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে। এক কথায় দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে কি হবে? ওইটা ছোটবেলায় করতে হবে। তাহলে কি হবে? দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে? জায়েজ হবে। নাম্বার তিন, সম্পত্তির মালিক, এটা কোনোদিনই হবে না। এই সুযোগ দুধ সন্তান হলেও হবে না। আমি কি বুঝাতে পারছি? আপনি এত কষ্ট করে ছেলে পারলেন, মেয়ে পারলেন, আপনার যত সম্পদ রেখে যান, এক আনি সম্পদ, এক বিন্দু সম্পদ এই বাচ্চা পাবে না শরীয়তের হুকুম অনুযায়ী। আপনার যদি কোনো সন্তান না থাকে, আপনার ভাইরা পাবে, বোনরা পাবে, এই সন্তান কিছুই পাবে না। কথা বলছেন? কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয়। এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নেই, সম্পর্ক নেই। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, যদি রক্ত সম্পর্কীয় হয় তাহলে আবার সেই হিসাবে পাবে, সেটা ভিন্ন জিনিস। কথা কি বুঝাতে পারছি? হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে সারা জীবনের লালন পালন করলাম, এ কিছুই পাবে না, কেমনে হয়? তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে চায় তাকে কি করতে পারেন, দান করে দিয়ে যেতে পারেন। আমি কি বুঝাতে পারছি? কারণ ওয়ারিশ ছাড়া অন্য কাউকে জীবদ্দশায় নিজের সম্পত্তি তারা কি করে দেওয়া যায়, দান করে দেওয়া যায়। তাহলে তিনটা সমস্যার কথা বলছি, তিনটা সমস্যার কি আছে, সমাধান আছে। বুঝাতে পারছি? কিন্তু এই সমাধানগুলোকে আমরা গ্রহণ না করে সরাসরি আমরা কি করি, ওই পালক পুত্রের ছেলে মেয়ে ডাকি, বাবা মা ডাকি, পালক বাপরে পালক মারে, এবং তাদের সাথে দেখা দেই এবং তাদেরকে সম্পত্তির ভাগ দেই মৃত্যুর পরে। এই সবগুলাই অন্যায় কাজ, গর্হিত কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে।
মায়ের নিজস্ব সম্পদ কি মা যাকে খুশি তাকে দিয়ে যেতে পারবেন, যদিও একাধিক সন্তান থাকে? উল্লেখ্য, ভরণ পোষণ শুধু সেই সন্তানই করেন যাকে মা সম্পদ দিতে চান। ভাই তুষার, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের সমাজে অনেক মা অনেক বাবা আছেন যাদেরকে যে সন্তান বেশি দেখভাল করেন, সেবা করেন, দায়িত্ব পালন করেন, তাদেরকে সমস্ত সম্পদ দিয়ে যারা মা বাবার খোঁজখবর নেন না তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করে যান, অথবা যে সন্তান বেশি সেবা করেন, খেদমত করেন, তাকে কিছু সম্পদ স্পেশালভাবে বিশেষভাবে দিয়ে দেন, যেটা অন্যদেরকে দেন না। অবশিষ্ট সম্পদ থেকে ভাই বোনরা পরবর্তীতে বন্টন করেন। এটি জায়েজ আছে কিনা?
এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে যে সন্তান মা বাবার সেবা করেন, খোঁজ খবর নেন, দেখভাল করেন, সন্দেহাতীতভাবে তিনি তার দায়িত্ব পালন করছেন, আল্লাহর কাছে তিনি প্রিয় পাত্র হচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর জন্য অফুরন্ত বারাকা দিবেন তার জীবনে এবং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ আজর এবং বিনিময় দিবেন। আর যে সন্তান মা বাবার প্রতি তাদের যে অর্পিত দায়িত্ব আছে সে দায়িত্ব পালন করছে না, তারা অবশ্যই পাপিষ্ঠ, তারা অবশ্যই অপরাধী, সে অপরাধের দায় তাদেরকে বহন করতে হবে জীবদ্দশা এবং আখেরাতে। সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু এর কারণে মা বাবা যে সন্তান দেখভাল করেন বা দায় দায়িত্ব পালন করেন, সেবা করেন, মা বাবার অনুগত থাকেন, তাদেরকে দিয়ে অন্যদেরকে বঞ্চিত করা তাদের জন্য জায়েজ নয়, কিংবা তাদেরকে স্পেশালভাবে কিছু দিয়ে অন্যদেরকে না দেওয়ারও কোনো সুযোগ নেই। কারণ মা বাবার সম্পদে সন্তানদের যে অধিকার, সে অধিকারটা আসলে জন্মসূত্রেই চলে আসে, এটা কোনো সার্ভিসের বিনিময় নয়। যে সন্তান আপনার দেখভাল করলো তাকে আপনি সম্পদ দিয়ে দিলেন বা কিছু স্পেশালভাবে দিলেন, এর মানে হলো তাকে সার্ভিসের চার্জ আপনি দিলেন, এটি জায়েজ নয়। সন্তান হিসাবে তাদের দায়িত্ব হলো মা বাবার সেবা করা, সেই দায়িত্ব তারা পালন করেছে, সেজন্য কোনো চার্জ তারা নিতে পারেন না। তাদেরকে আলাদাভাবে কোনো চার্জ যদি আপনি দেন, তাদের জন্য কোনো বিনিময় দেন বা তাদেরকে দিয়ে অন্যদেরকে না দেন, তাহলে সেটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই জন্য জায়েজ নয়। আপনার সন্তান হিসেবে যারা জন্মগ্রহণ করেছে, এটা জন্মসূত্রে তাদের সবার অধিকার আপনার সম্পদে রয়েছে, শুধুমাত্র আপনার সন্তান হওয়ার কারণে তারা দেখভাল করছে কি করছে না সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। করছে তো ভালো কথা, কেউ করছে না তো সেটা খারাপ কথা, তার জন্য তাকে অবশ্যই প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আপনি তাকে অন্য কোনোভাবে সংশোধন করতে পারেন, দায়িত্ববান করে তুলতে পারেন, অন্য কোনোভাবে তাকে আপনি প্রেশার দিতে পারেন, কিন্তু সম্পদ দেওয়ার ক্ষেত্রে তারতম্য করা জায়েজ নাই। একটা বিখ্যাত হাদিস আমরা অনেকেই জানবো, আবু দাউদে বর্ণিত হয়েছে, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার একজন সন্তানকে বিশেষ কিছু হাদিয়া উপঢৌকন দিয়েছেন তার সম্পদ থেকে। এরপর এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টি বর্ণনা করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার অন্যান্য সন্তানদেরকেও কি তুমি দিয়েছ? তখন তিনি বলেছেন না, দেইনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্যান্য সম্পদ সন্তানদেরকেও দাও, এবং বলেছেন যে ইত্তাকুল্লাহ ফি আওলাদিকুম ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমরা আল্লাহকে ভয় করো তোমার সন্তানদেরকে কিছু দেওয়ার ব্যাপারে, এবং সন্তানদেরকে দান করার ক্ষেত্রে তোমরা সমতা এবং আদল বা ইনসাফকে খেয়াল রেখে দান করবে। এ হাদিসের আলোকে সৌদি আরবের ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির একটি ফতোয়া রয়েছে, সেখানে হুবহু এই প্রশ্নটি করা হয়েছে যে যদি কোনো সন্তান মা বাবার প্রতি বেশি দায়িত্ববান হন, অন্যরা অযত্ন করেন, অবহেলা করেন, তাহলে সেক্ষেত্রে দায়িত্ববান সন্তানকে মা বাবা অতিরিক্ত কিছু বা বিশেষ কিছু দিয়ে দেওয়া বা সম্পূর্ণ সম্পদ দেওয়া জায়েজ আছে কিনা? স্থায়ী কমিটির ফতোয়া হলো সেটি জায়েজ নয়। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত স্কলার, সৌদি আরবের সাবেক সর্বোচ্চ ওলামা পরিষদের অন্যতম সদস্য, তিনি তার এ প্রসঙ্গে একটা ফতোয়াতে উল্লেখ করেছেন যে আপনি মা বাবা হিসাবে যে সন্তানকে এখন বাড়িয়ে দিচ্ছেন বা সব কিছু দিয়ে দিচ্ছেন এই জন্য যে তিনি ভালো, হতে পারে সেই সন্তান কিছুদিন পরে খারাপ হয়ে যাবে। আবার যে সন্তানকে সম্পূর্ণ বঞ্চিত করছেন, হতে পারে তিনি তওবা করে তিনি আপনার নেক সন্তান হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান সেটাতে হেরফের করা উচিত নয়। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ সম্পর্কিত বিধিবিধান বলার পর বলেছেন, লা তাদরুন আইয়ুহুম আকরাবু লাকুম নাফা, তোমাদের ওয়ারিসদের মধ্যে থেকে কে তোমাদের অধিক উপকারে আসবে এটা তোমরা কেউ জানো না। তোমরা আপাত দৃষ্টিতে হয়তো ভালো মন্দ বিচার করছো, কেউই জানো না যে চূড়ান্তভাবে কে তোমাদের কতটা উপকারে আসবে, কে কতটা অপকারে আসবে। যার কারণে আল্লাহ যে হারে যাকে দিতে বলেছেন সে হারে তাদেরকে দাও। অতএব মা বাবা জীবদ্দশা যদি কোনো উপঢৌকন দিতে হয় সন্তানদেরকে সমান হারে দিবেন। হ্যাঁ, কারোর যদি বিশেষ প্রয়োজন হয় সেই প্রয়োজনের প্রেক্ষিতে কাউকে কিছু দিলেন, যেমন কারোর ট্রিটমেন্টের প্রয়োজন, তাকে চিকিৎসার জন্য সহায়তা করলেন বা তার চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করলেন। কারোর অন্য কোনো শিক্ষার ক্ষেত্রে কারোর সহায়তা দরকার তাকে সেই ক্ষেত্রে তিনি দিলেন, সেটি ভিন্ন বিষয়। কিন্তু নিছক উপঢৌকন যখন দিবেন তখন সমতা বজায় রাখা জরুরি। এই সমতাটা আবার কিভাবে রক্ষা করবেন সেটা নিয়ে স্কলারদের মধ্যে দুটি মত রয়েছে। অনেকে বলেছেন যে মিরাজ যে হারে বন্টন করা হয় সে হারে, অর্থাৎ মেয়েদেরকে ছেলেদের অর্ধেক, সেই হারে উপঢৌকন দিতে হবে। আর অন্যান্য ওলামা একরাম বলেছেন না, মিরাসের বন্টনটি ভিন্ন বিষয়, কিন্তু নিছক উপঢৌকন যখন দিবেন তখন ছেলে মেয়ে সবাইকে সমান হারে দিতে হবে। অতএব মা বাবা তার প্রতি অযত্ন অবহেলার কারণে কোনো সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত করা যেমন জায়েজ নাই, কোনো সন্তান খুব বেশি দায়িত্ব পালন করে থাকলে তাকে আলাদা করে কিছু দেওয়া, লিখে দেওয়া, তার নামে জমি জমা সহায় সম্পত্তি অথবা সব কিছু দিয়ে দেওয়া, এটাও কোনো অবস্থাতেই জায়েজ নেই।
পালক বাবার সঙ্গে দেখা করা যাবে কি? পালক বাবা যেহেতু আসলে কোনো বাবা নন, অতএব তার সাথে দেখা দেওয়া যাবে না। ধরুন একজন নারী, তিনি কারোর দ্বারা লালিত পালিত হয়েছেন, কোনো এক ভদ্রলোক তাকে লালন পালন করেছেন, সন্দেহাতীতভাবে যিনি লালন পালন করেছেন তারপর তিনি কৃতজ্ঞ থাকবেন, সাধ্য অনুযায়ী তার এই নামতের বদলা দেওয়ার চেষ্টা করবেন, সেটি ঠিক আছে। কিন্তু তাই বলে তিনি তো তার বাবা নন, যার কারণে তার সাথে তিনি দেখা দিতে পারবেন না যদি তার গায়ের মাহরাম হন। আর যদি মাহরামের মধ্যে হয়, ধরেন চাচাই লালন পালন করলেন, তাহলে চাচার সাথে এমনি দেখা দেওয়া যায়, সেই হিসেবে দেখা দিতে পারেন। কিন্তু যিনি আপনার মাহরাম নন, তিনি আপনাকে লালন পালন করেছেন, আপনি একজন নারী, তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে দেখা দিতে পারবেন না। ঠিক একই কথা প্রযোজ্য ছেলের বেলায়। কোনো নারী তিনি একজন ছেলেকে লালন পালন করেছেন, সেই ছেলে বড় হয়েছেন, কিন্তু তিনি তার মাহরাম নন, অন্য ঘরের, তাহলে সেক্ষেত্রে মানে অন্য কোনো ফ্যামিলির ছেলে, তাহলে সেই ক্ষেত্রে সেই ছেলে এই পালক মার সাথে দেখা যেতে পারবে না। এগুলো একটু প্যাথেটিক এবং এগুলো মানতে আমাদের একটু কষ্ট হয়। অনেকে আমাদের কাছে ফোন করে এই কষ্টের কথা জানান যে আসলে আমরা তো এইভাবে জিনিসগুলোকে দেখিনি এবং আগে এগুলোকে বুঝিনি। তো তাদেরকে আমরা সহমর্মিতা জানানো ছাড়া আর কিছু বলার থাকে না। শরিয়ার বিধান তো আর মানে আমরা পরিবর্তন করতে পারবো না। তবে যারা সন্তান দত্তক রাখেন বা লালন পালন করতে চান, পালক রাখতে চান, তাদেরকে আমরা বলি যে তাদেরকে আপনাদের দুধ সন্তানের বা দুধ সম্পর্কের আওতায় নিয়ে নেবেন, অর্থাৎ তাদেরকে দুই বছর বয়সের আগে আগে আনবেন এবং দুধ পান করানোর মাধ্যমে দুধের সম্পর্ক স্থাপন হয়ে গেলে তারপরে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে। অতএব এটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে না।